আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগের সাথে। এমনকি আজকে আমার জীবনের নতুন দিন, তার কারণ হচ্ছে আর আজকের ব্লগটা না একটু দুপুর দুপুরই শুরু করলাম, জানেন তো সকাল থেকে আর হয়ে ওঠেনি, আর শীতের বেলা বুঝতেই পারছেন তো সকাল থেকে আর হয়ে ওঠেনি, এখনই শুরু করলাম। যদিও আমি তো ঘরের মধ্যেই থাকছি, তাও ও মনের ব্যাপার থাকে না কোনো কোনো সময়, ঠিক সেই জন্যই আর কি। তো অনেকের সাথে গল্প করলাম, অনেকক্ষণ ধরে গল্প করলাম। মা ফোন করেছিল ওদিক থেকে, মায়ের সাথে অনেকক্ষণ গল্প করলাম। তারপরে মা আজকে মানে আমার আজকের দিনটা প্রতিটা ঘন্টা যাচ্ছে, প্রতিটা মিনিট যাচ্ছে, আর সেই দিনের কথা আমার মনে পড়ছে। আপনাদের মনে আছে 11ই ডিসেম্বর আমার জীবনে একটা ভয়ঙ্কর দিন ছিল সেটা, মানে আমি বলবো আমার জীবনে ভয়ঙ্কর দিনই, কারণ আগে কখনো ওরকম কোনো ঘটনার সম্মুখীন তো হয়নি, তো সেই কারণে আর কি। সকাল যখন 9টা তখন অর্পণকে বলছি দেখো ঘড়ির কাঁটা এখন 9টা, এখন কি হচ্ছে বলো তো? অর্পণ বলছে তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি, এই মানে এখানকার আমাদের লোকাল যে হসপিটাল এখানে গেছিলো ঠিক 9টা 10 টস নাগাদ আর কি। বলছে এখন এই টাইমে ওই ওখানে রয়েছি। তারপরে কিছুক্ষণ পরে বলছে যে হসপিটালে এখন হচ্ছে কৃষ্ণনগর হসপিটালে রয়েছি। তারপরে 11টা 11:30 নাগাদ ওখানে ভর্তি করে। এই সমস্ত কিছু গল্প সারাদিন ধরে আজকে এইসবই হচ্ছে। তো সেরকমভাবে মাও ফোন করেছিল, মাও বলল যে আমার যে টাইমে ওটিতে নিয়ে যায় ঠিক তার কিছুক্ষণ আগে মা গিয়ে হসপিটালে পৌঁছায়। তারপরে হচ্ছে সবাই মিলে যখন বলা হলো, ডক্টররা যখন বললেন যে পেশেন্টকে কি করবেন আপনারা এখনও কোনো ডিসিশান নিতে পারলেন না এরকম আর কি। তারপরে সবাই মিলে যখন বলে আমার ওই বাড়ির এই বাড়ির যে আপনাদের যেটা ভালো হয় সেটাই করুন, কারণ যেহেতু এই পেশেন্টকে বাইরে নিয়ে যাওয়া যাবে না, বাইরে নিয়ে যেতে গেলে বন্ডে সই করে তারপরে যেতে হবে। ডক্টর প্রথমেই বলে দিয়েছিলেন যে আমাদের কোনো দায় থাকবে না, এই পেশেন্টকে নিয়ে গেলে কি হবে বোঝা যাচ্ছে না, যদি আপনারা নিয়ে যেতে চান বাইরে কোথাও তাহলে আপনারা বন্ডে সই করে তারপরে নিয়ে যাবেন। সেই জন্য বাড়ির সবাই মিলে ডিসিশান নিতে পারছিল না যে কি করবে কি করবে। তারপরে আর কি কি হয়, ওই 2টো নাগাদ ওটিতে নিয়ে যায় ডক্টররা, সবার মত নিয়ে 2টো নাগাদ ওটিতে নিয়ে যায়। তারপরে তো সবাই ওয়েট করছে, ওয়েট করছে কখন আসবে কখন আসবে। মানে আজকে সারাটা দিন সেই সব গল্প হচ্ছে। মাও ফোন করে সেটাই বললো যে মায়েদের হসপিটালে পৌঁছানোর আগে মায়েরা সাংঘাতিক জ্যামে পড়েছিল ওই রেল গেটের ওখানে। তারপরে সেখান থেকে টোটো ছেড়ে আবার হেঁটে এদিকে এসে একটু ফাঁকা এসে আবার টোটো নেয় জ্যামের কারণে, যাতে তাড়াতাড়ি হসপিটালে পৌঁছাতে পারে। তারপরে আমাকে বার করা হয় মনে হয় 4টে 4:30 নাগাদ ওটি থেকে। বার করার পরে মায়েদের সাথে, মায়েরা সন্ধ্যার দিকে মায়েদেরকে অ্যালাউ করে ভিতরে যাওয়ার জন্য, মায়েরা যখন বাড়ি ফিরবে ঠিক তার আগে তো আমাকে দেখে আমার সাথে কথা বলে।
তো কি কথা হয়েছে না হয়েছে আমার কিচ্ছু মনে নেই এখন। আমার সাথে কথা বলে তারপর মা বাবা বেরোয়, এই বাড়ির মা আসে ফিরে। তাছাড়া ওখানে তো অর্পিতা, নীতিশ আর অর্পণ তো ছিলই, রাত্রে কখন ডাকে না ডাকে, কারণ ওখানে তো যেহেতু কোনো ছেলে অ্যালাউ নেই, সেই কারণে একজন মেয়ে তো থাকতেই হবে। সারা রাতি ওরা ওখানেই ছিল। আর রাত 11টার সময় মনে হয় একবার ডেকেছিল, কারণ আমার হাতে সমস্ত কিছু, এই সমস্ত কিছু সব কিছু পড়াই ছিল। এমন সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম, আসলে ওই যে না আমার চুলটা পর্যন্ত বাঁধা ছিল, তো সেই কারণে আর কি কিছু খোলা হয় না। আমাকে ওটিতে নিয়ে গেছে, তাও কোনো কিছু ওনারাও খোলেনি, খুলতেও বলেনি। এমন মানে সিচুয়েশনের মধ্যে ছিলেন ওনারাও ছিলেন, প্লাস আমারও হয়তো কন্ডিশন এরকমই ছিল। এই অবস্থাতে ওটি হয়েছে সমস্ত কিছু। রাত 11টার সময় তখন নার্সরা বলছেন এই সমস্ত কিছু খুলে নাও, কারণ এই সব কিছু পরে এখন রাখতে হবে না, খোলো। তাই 11টার সময় আবার অর্পিতা গিয়ে সব কিছু খুলে টুলে তারপরে সারা রাত তো ওইভাবেই কাটে। অনেক গল্প করে ফেললাম। ওই দিনের স্মৃতি মানে মাথা থেকে যাবে বলে মনে হয় না এত তাড়াতাড়ি, কোনো রকমেই যাবে না। কারণ বললাম না, এরকম কন্ডিশনে কেউ কখনো পড়েনি, না এই বাড়ির কেউ পড়েছে, না আমার ওই বাড়ির কেউ পড়েছে, না আমি কোনো দিন পড়েছি। এমন একটা সিচুয়েশান তৈরি হয়েছিল ওই দিন। ও আর একটা মজার কথা কি জানেন, অর্পণ তো প্রথম থেকে ভাবছে যে গ্যাসের ব্যথা, গ্যাসের ব্যথা। এখানে হসপিটাল থেকে যখন বলে, যখন জানে যে প্রেগনেন্ট, তখন তো আমাকে ওখানে পাঠিয়ে দেয়। তারপরে ওখানে যখন নিয়ে যাচ্ছে, অর্পণ বলছে যেহেতু ডক্টর দেখিয়ে নিয়ে, মানে আমার যে ডক্টর, আমি যে ডক্টরকে দেখাচ্ছিলাম ওনাকে দেখিয়ে নিয়ে বাড়ি চলে আসবো সাথে সাথে, বেশিক্ষণ তো লাগবে না, সাথে সাথে চলে আসবে। তারপরে তো আমার ডক্টর দেখার সাথে সাথে বলে যে না, হসপিটালে নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। সাথে সাথে হসপিটালে নিয়ে যায়। ওরা তাও বুঝতে পারেনি যে আমার কন্ডিশন এরকম। ওখানে নিয়ে যাওয়ার পরে যখন ডক্টররা বললেন, তারপরে সব সেই মাথায় বাজ পড়ার মতো অবস্থা, এ কী অবস্থা। তো আজকে প্রতিটা মিনিট যাচ্ছে, প্রতিটা ঘন্টা যাচ্ছে, আর আমার সেই সব কিছু মনে পড়ছে হালকা হালকা। পুরো তো আমার অতটা ডিটেলসে কিছু মানে মনে আছে সব কিছু, আমি আবার জিজ্ঞেস করছি এটা হয়েছিল ওটা হয়েছিল, মানে জিজ্ঞেস করে করে আমাকে কনফার্ম হতে হচ্ছে আর কি, এরকম।